হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আর কি রেসিপি, চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তা বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে বিরিয়ানি রেসিপি নিয়ে। আর এই বিরিয়ানি আশা করছি সকলেরই ফেভারিট। সবার প্রথমে যদি কেউ ভালোবাসে তো আমি বলবো এই বিরিয়ানি আমার তো প্রচণ্ড ফেভারিট। আর সেই জন্য সকাল সকাল দেখো বাড়িতে বানিয়ে ফেললাম বিরিয়ানি। আর কীভাবে বানালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করতে, চলো দেখতে থাকো। তা দেখো, সবার প্রথমে আমি গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দেখো বাসমতি রাইসগুলো দিয়ে দিলাম। আর চালগুলোকে সুন্দর করে ধুয়ে কিছুক্ষণ ভেজাতে দিয়ে দেবো। আধা ঘন্টা ভেজার পরে চালগুলোকে নিয়ে তারপরে আমরা রান্না করব। আর চালগুলোকে যত ভালো করে ধোবে দেখবে ভাতটাও সুন্দর হবে। এরপরে দেখো আমার সুন্দর করে চালগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে আমি গ্যাসে এক হাঁড়ি জল নিয়ে বসিয়ে দিয়েছি জলটাকে গরম হওয়ার জন্য। আর দেখো জলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, আর তারপরে দেব গোটা গরম মশলা, আর তারপরে আমি দেব পরিমাণ মতো সাদা তেল। আর এই সাদা তেলটা দিলে ভাতগুলো ঝরঝরেও হবে আর কেউ কারোর সাথে গায়ে লেগেও যাবে না, ওই জন্য সাদা তেলটা দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। চাইলে তোমরা দিতেও পারো আবার না দিতেও পারো, কিন্তু আমি দিই কী জন্য বলো তো, একটু গন্ধটা যাতে সুন্দর হয় সেই জন্য। তা চলো এবার আমি অপেক্ষা করব জলটা ফোটার জন্য। আর জলটা ফুটে গেলে আমি তারপরে ওই যে চালগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলো এবার আমি দিয়ে দেব। তা দেখতে পাচ্ছ আমার জলটা পুরো ফুটে গেছে দেখো। আর এই ফোটা অবস্থায় আমি চালগুলো হাঁড়িতে দিয়ে দেবো। তা চলো দেখতে থাকো। তারপরে দেখো আমি চালটা তো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ভাতটাকে কুক করে নিচ্ছি। তা তারপরে চলো আমরা যাব চিকেনটায়। তা দেখতে পাচ্ছ আমি চিকেনটা আগে থাকতেই রান্না করে রেখেছিলাম কিছুটা।
আর কিছুটা বাকি ছিল, ওই জন্য তোমাদেরকে দেখালাম। আর তোমরা তো সবাই জানো কম বেশি চিকেন রান্না করতে, আর সেই জন্য এতটা আর দেখালাম না। তা চলো, এখানে চিকেনটা আমার রান্না হয়ে গেছে। তা এবার আমি চলে এসেছি চারটে ডিম, আর এই ডিমগুলোকে এবার আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার আমি দেখো কড়াইতে একটুখানি তেল দিয়েছি, আর জিরি জিরি করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলোকে দেখো সুন্দর করে ভাজা করে বেরেস্তা বানিয়ে নেব, ঠিক আছে? তো পেঁয়াজগুলোকে দেখো সুন্দর করে লাল লাল করে আমি ভাজা করে নেব। আর এদিকে আমার সমস্ত কিছুই মোটামুটি রেডি হয়ে গেছে, ডিম সেদ্ধ থেকে চিকেন রান্না থেকে সব কিছুই হয়ে গেছে। এবার বেরেস্তাটা ভাজা করলে হয়ে যাবে। তা দেখতে পাচ্ছ আমার বেরেস্তা রেডি হয়ে গেছে। তো চলো এবার যাচ্ছি নেক্সট প্রসেসে। তা দেখো এখানে আমি কিছুটা দুধ নিয়েছিলাম, আর দুধের মধ্যে দেখো কিছুটা কেশর দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এটা দিই না, নর্মালটাই ভালো লাগে আমার। তা ওই জন্য দেখো দুধের মধ্যে কেশরটাকে ভিজিয়ে রাখতে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর তারপরে দেখো এই কেশর আর এই দুধের মধ্যে আমি এক দু ফোঁটা মতো মিঠা আতর দিয়ে দিলাম, ঠিক আছে? তা চলো দেখতে থাকো। তা দেখো আমার ভাতটা তো কুকিং করা হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি হাঁড়িটাকে নিয়েছি, এই হাঁড়িটার মধ্যে আমি এবার সমস্ত কিছু মিক্স করব। তা দেখো হাঁড়িটার প্রথমে একটুখানি ঘি দিয়ে হাঁড়িটাকে পুরো লাগিয়ে নেব। আর ঘিটা দেখো হাঁড়ির ভেতরটায় পুরোটাই লাগিয়ে ফেলেছি। আর এবার আমি আস্তে আস্তে অল্প অল্প করে রাইস দিয়ে এক একটা লেয়ার বানাবো। তা দেখো ঘিটার পরে আমি অল্প কটা রাইস দিচ্ছি, রাইস দেওয়ার পরে কিছুটা আমি চিকেন দেব। তা দেখতে থাকো তোমরা। ওই যে তোমাদেরকে আগে দেখিয়েছিলাম যে আমার চিকেনটা রান্না আছে, সেই চিকেন থেকে দেখো কিছুটা ঝোল আমি এখন ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে দেখো দিয়ে দিলাম ঘি, একটু ঘি দিলে সেন্ট লাগে। আর তারপরে ওই যে বেরেস্তা ভেজে রেখেছিলাম, দেখো এক একটা লেয়ারে অল্প অল্প করে বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে।
আর দেখো তারপরে চিকেনের যে আলুগুলো ছিল সেই আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম, আর দিলাম চিকেনগুলো। একটু একটু করে চিকেনগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর তারপরে দেব আবার কিছুটা সাদা ভাত। আর তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তো আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে আমার পাশে থেকো। এবার দেখো ভাতটা দেওয়া হয়ে গেছে। আর তারপরে আমি আবারও দিয়ে দিলাম কিছুটা ঘি আর বেরেস্তা ভাজা, আর দিয়ে দেবো সেদ্ধ করা ডিমগুলো। আর তারপরে আবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ ওই যে বললাম চিকেন কষা, আর দেবো রাইস। আর তারপরে দিয়ে দিলাম একটু গোলাপ জল আর মিঠা আতর আর কেওড়া জল। আর দেখো সব শেষে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আর তারপরে দিলাম কেশরে, ওই যে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কেশরটা। আর দেখো রেডি হয়ে গেল আমার সুন্দর সুন্দর টেস্টি বিরিয়ানি। তো আমার এই বিরিয়ানিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।